মুর্শিদাবাদের বহরমপুর, যেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে ইউসুফ পাঠানকে। নামেই নাকি একদম ছক্কা হাঁকানোর লড়াই, আর সেই ছক্কায় বুমেরাং হচ্ছে না তো দল। কারণ ভরতপুরের তৃণমূল বিধায়ক, ভরতপুরের সেই তৃণমূল বিধায়ক তিনি বলছেন যে ভোট করাতে পারবো না, ইউসুফ পাঠানকে মানতে পারছি না। তিনি কে? হুমায়ুন কবির। এর আগে একাধিকবার যিনি দলের বিরুদ্ধে গিয়েছেন, ক্ষোভ উগরে দিয়েছেন, তিনি বলছেন যে ওনার সমর্থনে ভোট করাতে পারবো না। উনি কে? ইউসুফ পাঠান। তিনি বলছেন তৃণমূল স্তরের যে কর্মী সমর্থক, অর্থাৎ একদম গ্রাসরুট লেভেলের যে কর্মী সমর্থক, তারাই চাইছেন না ইউসুফ পাঠানকে। তাহলে কি হবে? তিনি ওকে নির্দল হয়ে লড়তে পারেন, সে ইঙ্গিত তিনি দিচ্ছেন, আমাদের জানা নেই, কিন্তু একবার শোনানোর চেষ্টা করবো হুমায়ুন কবির তিনি ঠিক কি বলেছেন, শোনাই একবার।
হয়েছে গুজরাট থেকে, বরোদা থেকে। তাকে মুর্শিদাবাদের মানুষ যারা তৃণমূল করে, যারা গ্রাসরুটের মানুষ, তারা আমাদেরকে বলছে যে এই ধরনের লোককে কেন আনা হলো নেতৃত্বকে বলতে। আমরা নেতৃত্ব আমাদের কথা শোনেনি বা পরামর্শ করেনি, তারা তাদের খেয়াল খুশি মতো দিয়ে দিচ্ছে। এটাকে আমি মানছি না, এটাকে আমি এর হয়ে আমি ভোট করব না, এটা পরিষ্কার কথা। মানুষ মানতে চাইছে না, আমরা মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করি। মানুষের বেশিরভাগ মানুষের যে চাহিদা, যেটা তাদের বক্তব্য, সেটাকেই আমি মান্যতা দেব।
অর্থাৎ পার্টির মানুষ যা চাইছেন তিনিও নাকি তাই চাইছেন। তাই তিনি কি করবেন? তাই তিনি ইউসুফ পাঠানের হয়ে অর্থাৎ দলের দেওয়া প্রার্থীকে সমর্থন করতে পারবেন না। আর তার এই না পারা থেকেই ক্ষোভ। ওই যে বলছিলাম সিএ কে হাতিয়ারের কথা যিনি বলছেন, তার দলে তো অদ্ভুত ভাবেই বসন্তের ঝরা পাতার ইঙ্গিত। আর এই ছবিটার পর অর্থাৎ যে ইউসুফ পাঠানকে নিয়ে এত সমস্যা হুমায়ুন কবিরের, এ সমস্যা কি শুধুই হুমায়ুন কবিরের? এ সমস্যা তো রাজ্যের বিরোধীদেরও। তারা কি বলছেন? তারা বলছেন বাংলার দল তাদের নাকি বহিরাগতরাই সম্বল। দেখাচ্ছি দেখুন, এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এক্স হ্যান্ডেল পোস্ট করেছেন। তার কি বক্তব্য? তার বক্তব্য যে এই যে কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা এবং তার পাশাপাশি ইউসুফ পাঠান, অর্থাৎ আসানসোলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা, বহরমপুর কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ আসান, ইউসুফ পাঠান, আর তার পাশাপাশি অর্থাৎ ইউসুফ পাঠানের পাশাপাশি যাকে নিয়ে আবার হুমায়ুন কবিরের সমস্যা, সেই ইউসুফ পাঠানের পাশাপাশি বর্ধমান দুর্গাপুর সেই কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ, তারা তিনজনই তো অন্য প্রদেশের।
যদিও ভারতীয় সংবিধান বলে যে গোটা দেশের গোটা দেশের যে কোনো প্রান্ত থেকে তারা লড়াই করতে পারেন, কারণ তারা দেশের নাগরিক, বহিরাগত তত্ত্ব এখানে খাটে না। কিন্তু শুভেন্দু অধিকারীর বক্তব্য যে তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় নেতৃত্বদের বহিরাগত বলেন যদি, তাহলে সেই বহিরাগতরাই কি সম্বল হচ্ছেন? বিরোধীদের এই কটাক্ষের পর আমরা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করেছিলাম। শান্তনু সেন, তার সঙ্গে কথা বলেছিলাম। তার কাছে ঠিক কি বহিরাগত তত্ত্ব, সরি তার দলের কাছে বহিরাগত তত্ত্ব ঠিক কি, শুনুন একবার কি জানিয়েছেন।
ভারতবর্ষের সংবিধান অনুযায়ী ভারতবর্ষের লোকসভা নির্বাচনে দেশের যে কোনো নাগরিক যে কোনো কেন্দ্রে দাঁড়াতে পারে। এই রাজ্যে মিস্টার আম্বেদকর, মিস্টার মেমনের মতো গুণীজনী ব্যক্তিরাও নির্বাচনে অংশগ্রহণ করেছে। তারা কোনোভাবেই বহিরাগত নয়। বহিরাগত তারাই যাদেরকে বাংলায় খুঁজে পাওয়া যায় না, অথচ ভোটের সময় এসে ভোট পাখির মতো এখানে মিথ্যাচার করে, যারা বাংলাকে বদনাম করে, যারা বাংলাকে বঞ্চনা করে, যারা বাংলা বিদ্বেষী আচরণ করে, তাদেরকেই আমরা বলি বহিরাগত এবং ভোট পাখি, এবং তারাই, তাদের বিরুদ্ধেই বাংলার মানুষের গর্জন। এছাড়া যে কোনো দেশের নাগরিক যে কোনো দেশের কেন্দ্রেই।
অর্থাৎ এই বহিরাগত তত্ত্ব তা এ রাজ্যের শাসক দলের ক্ষেত্রে খাটে কিনা আমাদের জানা নেই, বা এই ইউসুফ পাঠান বহরমপুর কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেওয়া প্রার্থী, সেই ইউসুফ পাঠানের উপস্থিতির কারণে বহরমপুরের মাটি কি বলবে সেটাও সময়ের অপেক্ষা। এই অধীরগড়ে দাঁড়িয়ে ইউসুফ পাঠান কতটা ছক্কা হাঁকাতে পারবেন সেটাও বহরমপুরবাসী বলবেন। কিন্তু তরজা থাকছেই। ঠিক যেমন ভাবে তরজার সুর চড়িয়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী সিএএ লাগু নিয়ে, ঠিক তেমন ভাবেই তার দলের কর্মী, সমর্থক, বিধায়ক, সাংসদ তারা মুখ ফেরাচ্ছেন দল থেকে। তারা অন্য পথে হাঁটবার চিন্তা করছেন কি? অন্য ফুলের হয়ে লড়াই করবার চিন্তা করছেন কি?